আমার মনে হয় এই পাওয়ার যেটা আজকে 16,000 মেগাওয়াট, 16,000 কোটি টাকা খরচা করে, বিশেষ করে 1600 মেগাওয়াটের যে unit critical coal based thermal power plant JSW, আজকে এটা ইনাগুরেশন হলো, ফাউন্ডেশন লে হলো। It's a landmark project এবং বাংলায় এটা একটা landmark project. I must congratulate to Jindal groups, JSW groups and all of their officials, technical experts, the employees and their associates and all the family members. আপনারা জানেন এখানে 800 করে দুটি ইউনিট হবে, অর্থাৎ 1600 মেগাওয়াট হবে পাওয়ার উৎপাদন। এবং এটা হলে 23টি জেলার মানুষ they will get the power. 23 district people will be covered by this power. এবং আমাদের সাথে ওদের একটা এগ্রিমেন্ট হয়েছে, ইস্টার্ন ইন্ডিয়াতে this type of project is never happen before. এটা ইস্টার্ন ইন্ডিয়াতে, পূর্ব ভারতে কখনো আগে হয়নি। এবং it's a special type of eco friendly project. What Jindalji said that there will be no pollution. It is environment friendly. Yes, need of the hour is that. আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সব মিলিয়ে এখানে শুধুমাত্র এই প্রজেক্টেই 15,000 মানুষের কাজ হবে, কনস্ট্রাকশন ওয়ার্কার সবকিছু মিলিয়ে। কম্পিটিটিভ বিডিং এর মাধ্যমেই তারা সুযোগ পেয়েছেন এবং আমরা লেটার অফ ইন্টেন্ট দিয়েছি। এই প্রজেক্ট থেকে আমরা ওদের কাছ থেকে বিদ্যুৎ কিনে নেব এবং ওদের আরও প্ল্যান আছে আগামী দিন আরও দুটো ইউনিট, পাওয়ার ইউনিট তৈরি করার।